লালনের মেলায় মদ ও গাঁজার আসর হচ্ছে, নারী পুরুষের অবাধ মেলামেশা হচ্ছে, in the name of spirituality, এটা হচ্ছে আধ্যাত্মিকতার নামে। আসলে কি ইসলামী শরিয়া আধ্যাত্মিকতার নামে এই সমস্ত কার্যক্রমগুলোকে সমর্থন করে? আল্লাহ কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। রাব্বুল আলামিন ইমানদারদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছেন, হে ইমানদারগণ, তোমরা জিনা এবং ব্যভিচারের নিকটবর্তী হও না। আল্লাহ ব্যভিচার করার জন্য নিষেধ করেছেন, শুধু এমনটি নয়, বরং ব্যভিচারের নিকটবর্তী হতেও নিষেধ করেছেন। এখন ব্যভিচারের নিকটবর্তী হওয়া কাকে বলে? একজন পুরুষ যখন একজন বেগানা নারীর নিকটে যাবে, তখন তার ভিতরে একটা আকাঙ্ক্ষা তৈরি হতে পারে। এটাই হচ্ছে ব্যভিচারের নিকটবর্তী হওয়া। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যেন নারী ও পুরুষ একত্রে অবাধে মেলামেশা না করে। এটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পর্দা দিয়ে দিয়েছেন, অর্থাৎ নারী পুরুষ থেকে পর্দা করবে, পুরুষ নারী থেকে দূরত্ব বজায় রাখবে, দূরত্ব মেনটেন করবে। তো আমরা লালনের মেলায় দেখতে পাচ্ছি সেখানে সরাসরি শরিয়া বিরোধী কার্যক্রমগুলো হচ্ছে, নারী পুরুষের অবাধ মেলামেশা হচ্ছে, নাচ গান হচ্ছে। আমরা স্পষ্ট দেখতে পাই যে সেখানে প্রকাশ্যে মদ ও গাঁজার আসর জমানো হয়েছে, নাউজুবিল্লাহ। অর্থাৎ এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। অর্থাৎ এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য সেবন করা, মদ খাওয়া, গাঁজা খাওয়া, মূর্তি পূজা করা, এগুলো হচ্ছে শয়তানের কাজ, এগুলো মুমিনের কাজ হতে পারে না। মুমিন আল্লাহ তাআলার ইবাদত করবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে আমাদের জন্য যে শরিয়া রেখে গেছেন, তার বাহিরে মুমিন এবং মুসলমানের আর কোনো রাস্তা নেই আধ্যাত্মিকতার। সেটাই একমাত্র রাস্তা যেই রাস্তায় চললে আধ্যাত্মিকতা হাসিল করা যাবে, যেই রাস্তায় চললে সাধনা করা যাবে এবং আল্লাহর নৈকট্য হাসিল করা যাবে। তো এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে কোনো মানুষ যদি আল্লাহকে ভালোবাসে, সে যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা অর্জন করা যাবে। অর্থাৎ আমরা যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে চাই, আধ্যাত্মিকতা হাসিল করতে চাই, আধ্যাত্মিক জগতের মানুষ হতে চাই, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে আমাদের জন্য যে শরিয়া রেখে গেছেন, তার বাহিরে আর কোনো রাস্তা নেই যে রাস্তায় আল্লাহকে পাওয়া যাবে। অর্থাৎ শরিয়াই একমাত্র রাস্তা যে রাস্তায় চললে আল্লাহকে পাওয়া যাবে। এখন শরিয়া তো সমর্থন করছে না নারী পুরুষের অবাধ মেলামেশা, শরিয়া তো সমর্থন করছে না মদ খাওয়া, গাঁজা খাওয়া, যেটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আমাদেরকে নিষেধ করে দিয়েছেন, আমাদের জন্য হারাম করে দিয়েছেন। তাহলে একটা হারাম কাজ দিয়েই কিভাবে আপনি আধ্যাত্মিকতা হাসিল করবেন, কিভাবে আপনি রুহানিয়ত হাসিল করবেন? তাই নো ইনোভেশন অনলি রিভিলেশন, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের বাহিরে আর কোনো পথ নাই যেই পথে গেলে আল্লাহকে পাওয়া যাবে।
তাহলে আমরা স্পষ্ট ধরে নিতে পারি, বর্তমানে আধ্যাত্মিকতার নামে যে সমস্ত কার্যক্রমগুলো লালনের মাজারে হচ্ছে বা বিভিন্ন ভণ্ডপীরের মাজারে হচ্ছে সুফিবাদের নাম দিয়ে, এগুলো সুফিবাদ নয়, এগুলো ইসলাম নয়, এগুলো শরিয়া নয়। আমাদেরকে এই সমস্ত কার্যক্রমগুলো বয়কট করতে হবে, এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি আমরা তাকাই, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। অর্থাৎ কেউ যদি এমন কোনো কার্যক্রম শুরু করে যেটা ইসলামের কাজ নয়, যেটা দ্বীনের কাজ নয়, সেটা বাতিল হিসেবে গণ্য হবে, সেটা পথভ্রষ্টতা হিসেবে গণ্য হবে। অর্থাৎ মদ, গাঁজা এগুলো ইসলাম সমর্থন করে না, নারী পুরুষের অবাধ মেলামেশা এগুলো ইসলাম সমর্থন করে না। আপনারা দেখেছেন সেখানে কি পরিমাণে নষ্টামি হয়, প্রকাশ্যে গাঁজা খাচ্ছে, কেউ কিছু বলছে না, প্রকাশ্যে আল্লাহর কোরআনের বিরোধিতা হচ্ছে। তাহলে সেখানে কিভাবে আধ্যাত্মিকতা হাসিল করা হবে? সেখানে কিভাবে আল্লাহর নৈকট্য হাসিলের রাস্তা খুঁজে পাওয়া যাবে? যারা মুমিন পরিচয় দিয়ে, মুসলিম পরিচয় দিয়ে, সুফিবাদের নাম দিয়ে সেখানে যাচ্ছে, আমি তাদেরকে অনুরোধ করব তওবা করে ফিরে আসার জন্য। সেটা ভণ্ডামি, সেটা ইসলামের রাস্তা হতে পারে না এবং সেটা কখনোই জান্নাতের রাস্তা হতে পারে না, সেটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।